হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তোমরা সবাই ভালো আছো। Because তোমাদের তো কিন্তু আমি ভালো আছি। আর অলরেডি কিন্তু আমি চলে এসেছি কিন্তু খুলনা রেলওয়ে স্টেশন আর কি। এখানে মূলত আসার একটা কারণ আছে, কারণ আমি আজকে মেন টপিক যেটা নিয়ে আইছি, আজকে আমি খুলনা বিশেষজ্ঞ জায়গা ঘুরবো, খুলনা কই কই ঘোরা যায়। আজকের মেন টাইটেল হবে এটা যে খুলনা কই কই গেলাম আর না গেলাম, আজকে এটা সম্পূর্ণভাবে দেখবো। এটা হচ্ছে খুলনা রেল স্টেশনের ভিতরে, আর এটা মনে হয় সম্ভবত এক নম্বর স্টেশনের ক হবে আর কি। ওখানে তো ক দেয়াই রয়েছে, দেখতে তো পাচ্ছি যে সম্পূর্ণ কিন্তু ফুল মূলত কত সুন্দর করে রেল স্টেশনটা করা আছে। আর তোমরা যারা যারা এখন রেল স্টেশন আসো নাই, অলরেডি রেল স্টেশনে চলে আসতে পারো, কারণ রেল স্টেশনের জায়গাটা অনেক সুন্দর আর অনেক ভালো লাগে, এই স্মার্ট লাগে। কারণ আর কি আবার একটু ঠান্ডা গরম লাগছে, মানে ঠান্ডা জ্বর কাশ একটু এই নিয়ে আর কি তোমাদের জন্য ভিডিও বানাতে আসছি। কারণ ভিডিও না বানায় তো হবে না, কারণ নতুন চ্যানেল নিছি, নতুনই নিছি, সব তো নতুন করছি। আর এটা হচ্ছে আমাদের খুলনার নতুন রেল স্টেশন। দেখতে তো পাচ্ছি যে রেল স্টেশন কিন্তু একটু খানিক জায়গা না, তাও বেশ খানিক জায়গা নিয়ে কিন্তু রেল স্টেশন করা হয়েছে। আমাদের খুলনা পুরনো রেল স্টেশন থেকে এই নতুন রেল স্টেশনটা কিন্তু অনেক সুন্দর করে স্টেশন করে গড়ে তোলা হয়েছে। আর এখান থেকে যদি দেখো সম্পূর্ণ, আমি তোমাদের একটু দেখাই, দেখো দেখতে তো পাচ্ছি একেবারে কোনো জুম করে কিন্তু কানা যায়, মানে কোনো ই নাই, দেখতে তো পাচ্ছ। আর আজকে মানে হুট করে মেন কথা আছে, তা কেমন দেখতেছো তোমরা সবাই? দেখছো কত সুন্দর জায়গা, তাই না? মনোমুগ্ধকর জায়গা। আর এখান থেকে আছে মানে এই ভিতর সাইড থেকে বাইশ সাইডের জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দেখছো। আর এখন কিন্তু মানে স্টেশনে কোনো লোক নাই বলতেই চলে, মানে অল্প কিছু লোক আছে, এতটা না। চলো আমরা বাইশ সাইডে দেখে আসি। দেখছো জায়গাটা কিন্তু অনেক সুন্দর হিসেবে যতদূর সম্ভব দেখানো যাচ্ছে। আর এই ধরো আমাদের রেল স্টেশনের কি গেট, আর এই গেটটা হচ্ছে আসা যাওয়া করে, আর ওই সাইডে একটা গেট আছে মনে হয়। আর এই জায়গাটা দেখতে পারবেন হচ্ছে আপনার যে সময় গেট দিয়ে আসবেন, গেটের থেকে আসার পরে মেন হচ্ছে এখানে আর কি এরকম একটা জায়গা দেখতে পারবো। দেখছো উপর সাইডে একটু দেখাও, দেখছো কতটা সুন্দর হয়েছে কিন্তু বানানো। আর আমাদের রেল স্টেশনের ভিতরে কিন্তু অলরেডি দুইটা দোকান আছে, একটা এই সাইডে একটা ওই সাইডে। আর এখানে বসার জন্য সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, মানে যাত্রীদের জন্য কোনো রকম কমতি না হয় সেজন্য ফুল সুযোগ সুবিধা আছে। দেখতে পাচ্ছি তো কত সুন্দর। আর ওই যে হচ্ছে রেল স্টেশনের টিকিট কাউন্টার, ঠিক আছে। আর এই গেটটা দিয়ে এখন বাইরে যেতে হয়, আর অলরেডি আমরা বাইরে চলে যাবো, কারণ বেশি ভিডিও করা যাবে না। আর এখান থেকে আসলে এই দিক দিয়ে আসা যায়। আর এই দেখছো মানে গেট তো অভাব নাই। আর এই ধরো বাইর সাইডটা, ভিতর সাইডের জন্য বাইর সাইডের সৌন্দর্য সবচেয়ে বেশি। মূলত যে সময় আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সময় দেশের পদত্যাগ করে, মানে সরকার যে সময় পদত্যাগ করে তখন থেকে মানে আমাদের, আমার না মানে আওয়ামী লীগের যত নেতা কুতর বাড়ি ঘর আছে এরকম আর কি পুরাই দেওয়া হয়েছে। দেখতে তো পারতেছো যে ঘরটা কেন অনেক স্মোক ছিল, মানে অনেক সুন্দর ছিল। পরবর্তীতে এই ঘর বাড়ি সব আগুন দিয়ে পুরাই দেওয়া হয়েছে। এখন মানে দেখতে তো পারতেছো যে যার মতন পারিছে সে তার মতন করে নিয়ে, যে যার মতন বাসে সে তার মতন করে নিয়ে পলাইছে এখান থেকে। আর দেখতে তো পারতেছো যে সম্পূর্ণ কিন্তু বিল্ডিংটা কিন্তু ধরে পুরাই দেওয়া হয়েছে একেবারে, একেবারে ফুল বিল্ডিং এ কিন্তু এই দেখো কোনো কিন্তু মানে কি বলবো আর কি, একটা ফ্যান ট্যান যেখানে যা যাবতীয় যা যা ছিল সবকিছু নিয়ে যাওয়া হয়েছে, আগে কিছু রেখে যাওয়া হয়নি কারোর জন্য। আর এখান দিয়ে হচ্ছে উপরে ওঠা লাগে। আর কি বলবো তোমাদেরকে, এভাবে যে ভাঙচুর হয়েছে, অতিরিক্ত ভাঙচুর হয়েছে, দেখতে তো পাচ্ছ। আর এই সাইডে কিন্তু অবস্থা কিন্তু এই দেখো, এই যে ফুল মানে ভয়ঙ্কর একটা জায়গার মতন, একদম ফুল ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গেছে এখানে যে অবস্থা। আর এই যে দেখছো, মূলত আমাদের দেশটা যে এরকম ভাবে স্বাধীন হয়েছে, মানে সেটা আমাদের জন্য স্বাধীন হয়েছে, আমাদের ছাত্র ভাইদের জন্য দেশ স্বাধীন করছে। কারণ তারা যে না থাকতো আজকে দেশ স্বাধীন, এই বাংলাদেশে আবার বুক করে বলতে পারতাম যে এটা আমার দেশ, আমি গর্ব করে বলতে পারি। দেখছো কি অবস্থা। তা মূলত আমরা এখন আইছি বর্তমান উপরে আইছি। উপরের পার্টটা যদি দেখাই তোমাদেরকে গাইস, তোমরা দেখো যে অবস্থা কি অবস্থা। দেখছো নিজের মানে এখানে এই বাড়ির সৌন্দর্য মানে অনেক ভালো ছিল। আমি কখনো এই বাড়িতে আসিনি, এই বাড়িতে আমি থাকছি সবসময় ঢাকা চট্টগ্রামের দিক দিয়ে। দেখছো অবস্থা কি করছে, মানে রাজকীয় ভাবে এইসব বাড়ি করছিল আর কি, রাজকীয় ভাবে সব কি করছিল। কিন্তু দুঃখের বিষয় হলো আগুন দিয়ে পোড়ায় দেওয়ার কারণে, মূলত আগুন দিয়ে পোড়ায় দেওয়ার কারণে এই সব কিছু শেষ হয়ে গেছে। দেখতেই তো পাচ্ছ যে কি অবস্থা, দেখছো ভাঙ্গা চোরা করে। আর গাইস এটা ছিল হচ্ছে রান্নাঘর, আর কি এখানে বেসিং টেসিং ছিল। আর এটা হচ্ছে রান্নাঘর, দেখতে পাচ্ছ যে রান্নাঘরের অবস্থা কি, দেখছো। কিন্তু ভালো টাইলস টুইস দিয়ে করা ছিল, রাজকীয় ভাবে করা ছিল বলছিলাম তো, কিন্তু রাজকীয় অবস্থা আছে এই। গাইস কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? অবভিয়াসলি তোমরা সবাই মনে হয় ভালো আছো, আর অবভিয়াসলি তোমাদের দয়া কিন্তু আমি ভালো আছি। আর অলরেডি কিন্তু চলে আসছি ময়ূরাবাসীকে। আর ময়ূরাবাসীকের মেন লোকেশন হচ্ছে সোনাডাঙ্গা থেকে, সোনাডাঙ্গা বাইপাসের অপোজিট সাইডে হচ্ছে ময়ূরাবাসিক। এই আবাসিক এলাকাটা অনেক সুন্দর এবং অনেক মধ্যমুগ্ধ। মানে আমি যদি একটু গাছ তা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা জায়গা। এই জায়গায় মানে মূলত এই থেকে কিন্তু দেখতে তো পাচ্ছ মানে এদিক দিয়ে যে অবস্থা দেখছো কত সুন্দর, একেবারে মনে হয় যে জাস্ট সর্বপ্রথম মনে হয় যারা আইছো এখানে, মানে এখানে যারা এখনো আসে নাই, দেখতে তো পাচ্ছ কত সুন্দর একেবারে একটা। হুম আরে গাইস আর একটা কথা বলতেছি, আর এরপরে নেক্সট পার্টে তোমরা বলে দাও, লেখা দাও যে কোথায় যায় আমার মূলত মেন ভিডিও, আর খুলনা কোথায় কোথায় বৃষ্টি হয়েছে সেটা কিন্তু একটু বলবা প্লিজ, তোমাদের কাছে হাত জোর করতেছি। দেখতে তো পাচ্ছ মানে একেবারে কিন্তু মানে সেই সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটা কিন্তু একেবারে ওয়াও অস্থির একটা অমায়িক জায়গা, দেখতে তো পাচ্ছি একেবারে ফুল মনোমুগ্ধকর দেখছো। মানে এই চ্যানেলটা ছিল আমার ফ্রেন্ডের, বাট এই চ্যানেলে সম্পূর্ণ সম্পূর্ণ কাজ এখন থেকে আমার করা লাগতেছে, কেন যেহেতু চ্যানেল আমাকে দিয়ে দিয়েছে তাই তোমার চ্যানেলে আমার ভিডিও আমার নিজেরই আপলোড করতে হবে, কারণ ও তো এখন আর করবে না এই চ্যানেলের মেন ই দেখছো। এই যে ব্রিজটা আছে অনেক সুন্দর একটা ব্রিজ, অনেক সুন্দর একটা জায়গা দেখছো, একেবারে সম্পূর্ণ মানে একদম একটা পার্কের মতন করছে, যেই পার্কে ঢুকতে লাগে না টাকা লাগে না কিছু, একদম মানে একদম সম্পূর্ণ জায়গা। এই দেখো, এই দেখছো সম্পূর্ণ ফুল দমে যত জাহাজ আছে টপ এখানে আছে। আর টপ টপের ভিতরে আছে সাত নম্বর ঘাট আছে সবচেয়ে বিখ্যাত আছে এই কারণে, মানে এখানে সব জোড়া জোড়া কবুতর ফিরে আসে আর কি দেখছো। এই দেখো এই যে, আর এদিক সেদিক দিয়ে যখন যাই কও না কেন দেখছো কি একটা অবস্থা। নদীর কথা যদি বলি, নদীর অনেক স্মোক, নদীর অনেক ভালো লাগে আমার কাছে, কারণ আমি নিজেও নদীর পথে চাকরি করছি আর কি, নিজেও সবকিছু জানি আর কি। আর বাতাসটা কি অমায়িক একটা বাতাস, মানে কোনো একদম নিরিবিলি ঠান্ডা কুল একটা বাতাস আছে দেখছো আর কি। যারা চাকরি বাকরি করছে তাদেরকে বলে একেবারে সং, একেবারে অনেক ওয়াও একটা জায়গা, অমায়িক একটা জায়গা আছে। আর মূলত আজকে হচ্ছে খুলনার মেন যেসব পার্টগুলো আছে আর কি, সেই সব পার্টগুলো তুলে ধরানোর জন্য ফুল ভিডিও করে নিচ্ছি। আর এই যে আছে সব ছাত্র ভাইরা। আর আজকে আছে হচ্ছে আমরা খুলনার সাত নম্বর ঘাটে অবস্থান করতেছি।
আর আজকেরও চাইছিলাম যে খুলনা কোথায় কোথায় যাওয়া যায়, আজকে মেন টার্গেট ছিল আমার এটা। আর আজকের টার্গেট আমার কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি এখান থেকে চলে যাবো একটু পরে। তাই স্কিপ স্কিপ টাইপ যত ভিডিও আছে সেসব তো আমি দিতে পারবো না, কারণ আমি স্কিপ টাইপ ভিডিও করি না, আর যেটা করে সম্পূর্ণ ফুল সরাসরি। আর সাত নম্বর ঘাট আছে সবচেয়ে বিখ্যাত জন্য আছে জাহাজ মেরিন ডিপার্টমেন্টের জন্য। দেখছো গাইস, এই সব সাত নম্বর ঘাটের ভিডিও। ঠিক আছে, এখন সাত নম্বর ঘাটের থেকে আমি এখন চলে যাবো মূলত আমার বাসার দিকে, কারণ আমি সেই কত সকালে বার হয়েছি আর এখনো যাইনি। আগে একটা কাজের সন্ধানে গেছিলাম, বাট কপায় না থাকলে কি আর হয়। গাইস এই যে আজকের এই হচ্ছে এরকম, বাই বাই টাটা, আল্লাহ হাফেজ। আর ব্লক নাম্বার ওয়ান এটা মূলত গাইস এখন আমার সাইকেল নিয়ে এখন আমার মূলত আমার বাসার দিকে যাওয়া লাগতেছে, কারণ এখন সব জায়গার ভিডিও মিট করা শেষ। আমার সারা খুলনা শহর একদিনে ঘোরা হয়ে গেছে। আর খুলনা কই কই গেলাম আর প্রথম নাম্বার ব্লক কিন্তু অলরেডি চলে আসে, ঠিক আছে। এরপরে খুলনা শহরে কোথায় যাওয়া যায় সেটা একটু বলবা তোমরা সবাই, ঠিক আছে। কারণ মূলত আমার হাত কাঁপবে না, আমার মেন মূলত সেই ইসের জন্য। আর খুলনা শহর আছে সবচেয়ে বিখ্যাত কিসের জন্য সেটা একটু বলবা তোমরা। আর গাইজ আমার কাছে কিন্তু ভালো লাগে যে সময় নদীতে গোসল করে, দেখছো রাস্তাঘাটের যে অবস্থা একেবারে মানে মূলত দেখছো দোকানপাট আছে সাত নম্বর ঘাটে, আর ওই যে জাহাজের লোক খালি আসছে। গাইস আজকের ভিডিওটা এই মাথায় থাকতেছে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে ফটাফট লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দাও, পাশে নোটিফিকেশন অবশ্যই বাজে। তো বাই বাই টাটা, আল্লাহ হাফেজ, ভালো থেকে তোমরা সবাই।